আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika র যে R X fifty R X fifty power steering power স্টিয়ারিংয়ের চাহিদা কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, কেননা ড্রাইভার ভাইরা এই গাড়ি চালাতে পছন্দ করেন। তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও, এই গাড়ির ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া ছিল, কিন্তু দরদামের বিষয়টা একটু বনিবনা হয়নি, দরদাম কিছুটা উনিশ বিশ থাকার জন্য গাড়িটা বিক্রি করতে পারেনি। এখন মহাজন আবার পুনরায় গাড়ির দাম কমিয়ে দিয়ে গাড়ির দাম কমিয়ে দিয়ে বিজ্ঞাপন দিয়েছেন। এখন আপনারা যারা দরদাম বলেছেন আপনারাও কিন্তু একটু দরদাম করতে পারেন, যেহেতু উনিশ বিশের জন্য গাড়িটা বিক্রি করা হয়নি, সুতরাং আপনারা এখন কিন্তু দরদামের বিষয়টা যেহেতু কম করে দেওয়া আছে, তো আপনারা ওইভাবে দরদাম করে গাড়িটা দেখতে পারেন। নতুন গাড়ি নেওয়ার চাইতে এইসব গাড়ি নেবেন, একদম গাড়ির টাকা কিন্তু পয়সা উসুল হয়ে যাবে, হ্যাঁ এটা আশা রাখতে পারেন। কিন্তু এখন নতুন গাড়ি নিয়ে যদি সেই ব্যবসা নতুন করে করতে চান তাহলে যে কি অবস্থা সেটা আপনারা আশেপাশে জিজ্ঞেস করলেই কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, অনেকেই বলেন এই কথাটা মজার স্থলেই বলেন যে কারোর সাথে কারো যদি শত্রুতা থাকে তাহলে নতুন একটা গাড়ি, কিস্তির গাড়ি নিয়ে দাও, তাহলে সব সমস্যার সমাধান। হ্যাঁ, যত রকমের যে যত রকমের বনিবনা হয়নি, যত রকমের আক্রোশ, হ্যাঁ যে আক্রোশ মানে আক্রমণ করা লাগবে না, সেটা আপনারা মানে কথাটা বুঝতেই পারছেন যে একটা কিস্তির গাড়ি কি পরিমাণে যে যায় ঝামেলা যায়, যে শত্রুকেও মানুষ এই গাড়িটা কিনে দেওয়ার সাজেস্ট করে। হ্যাঁ, তো এই হচ্ছে মূল অবস্থা। এখন চলুন গাড়ির বিষয়ে, মাত্র একুশশো ঘন্টার গাড়ি, বাইশের মডেল, বাইশের শেষে গাড়িটা ডেলিভারি, একুশের মডেল, বাইশের মডেল, মূলত একুশশো ঘন্টা চলা, একুশশো ঘন্টা চলা, আমি আবারও বলি একুশশো ঘন্টা চলা, বাইশের শেষে গাড়িটা ডেলিভারি, sonalika পাওয়ার গাড়ি। এর আগেও বিজ্ঞাপন দেওয়া ছিল, গাড়ির একদম ফুললি আনটা, যেহেতু একুশশো ঘন্টা মাত্র দুই হাজার ঘন্টার আশেপাশে গাড়ি চললে গাড়িতে কি এমন কোনো কিছুই হবে না। হ্যাঁ, এটা আপনারা সকলেই জানেন, গাড়ি একদম ফুললি শোরুম কন্ডিশন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন দেখাই যাচ্ছে, গাড়ি বোঝাই যাচ্ছে, গাড়ি দেখেও কিন্তু বোঝাই যায় যে গাড়ির কন্ডিশনটা কি হতে পারে। একদম সিট কাভার থেকে শুরু করে সব কিছুই একদম ফুললি দেখাই যাচ্ছে যে নতুন কন্ডিশনই রয়েছে, এক কথাই শেষ। গাড়ির সাথে রোটার রয়েছে। গাড়ির লোকেশন হচ্ছে রংপুর হারাগাছ সরকারি ডিগ্রি কলেজের পাশে আর কি, সরকারি degree college Haragach Rangpur, Rangpur division, জেলা উপজেলা রংপুর ডিভিশন রংপুর। দেশের যে কোনো প্রান্ত থেকে রংপুর আসতে পারেন। এছাড়াও রাজশাহী রংপুর, রংপুরের আশেপাশে অথবা এই ডিভিশন দুইটার যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু আপনারা ইজিলি চাইলে রংপুর এসে গাড়ি দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। দরদামের যে বিষয়টা আট লাখ দশ হাজার টাকা, আমি আবার বলি আট লাখ দশ, নতুন গাড়ি, মাত্র দুই হাজার ঘন্টার আশেপাশে চলা, আট লাখ দশ, বাইশের গাড়ি, একুশশো ঘন্টা গাড়িটা রানিং, আট লাখ দশ, রোটার সহ, রোটার সহ। তো এই হচ্ছে মূল কন্ডিশন। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।